Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস টেনের দ্বিঘাত করণী চ্যাপ্টারের কষে দেখি নাইন পয়েন্ট টু, অর্থাৎ পেজ নম্বর হচ্ছে একশো সাতান্ন এবং দাগ নম্বর হচ্ছে তিনের দাগের, চারের দাগের, পাঁচের দাগের এবং ছয়ের দাগের অঙ্ক। এই চারটে দাগের অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর এই ভিডিওর আগে তোমরা যদি পারো নাইন পয়েন্ট ওয়ানের একের দাগ আর দুইয়ের দাগের অঙ্কগুলো দেখতে চাও, তাহলে তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ওই ভিডিও দেখে নিতে পারো। ঠিক আছে, আগে ওই ভিডিওটা দেখে তারপরে তোমরা কষে দেখি নাইন পয়েন্ট টু এর তিনের দাগের অর্থাৎ এই ভিডিওটা দেখবে। তাহলে তিনের দাগের অঙ্কটা কি বলছে দেখো, তিনের দাগের এর অঙ্কটা বলছে রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক রুট এক্স হলে এক্স এর ক্ষুদ্রতম মান কত হবে তা হিসাব করে লিখি। তাহলে রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক রুট এক্স হলে এক্স এর ক্ষুদ্রতম মান কত হবে? আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, যদি রুট এ থাকে তাহলে এর করণী নিরসক উৎপাদক হবে রুট এ হবে, অথবা তার আগে কে গুণিত রুট এ, অর্থাৎ কে এর মান ওয়ান টু থ্রি থেকে আরম্ভ হবে। কে এর মান যদি ওয়ান হয় সর্বনিম্ন তাহলে রুট এ হবে, অর্থাৎ রুট এ কে রুট এ দিয়ে গুণ করলে মূলদ সংখ্যা আসবে, অর্থাৎ রুট এ এর করণী নিরসক উৎপাদক হচ্ছে রুট এ। তাহলে এখানে এক তিনের দাগের এর অঙ্কটা বলছে রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক হচ্ছে রুট এক্স, রুট ফাইভ, আচ্ছা এটা কেটে দিই, এর করণী নিরসক উৎপাদক, করণী নিরসক উৎপাদক, করণী নিরসক উৎপাদক হচ্ছে রুট এক্স। তাহলে দেখো রুট এর সর্বনিম্ন করণী নিরসক উৎপাদক কি হতে পারে? এই জিনিসটা রুট এ। তাহলে রুট ফাইভ এর ক্ষেত্রে কি হবে? নিশ্চয়ই রুট ফাইভ হবে, তাই না? রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক রুট ফাইভ। তাহলে এখানে লিখবো অতএব রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক, এর করণী নিরসক উৎপাদক হচ্ছে রুট ফাইভ, অর্থাৎ এক্স এর মান হয়ে যাচ্ছে ফাইভ। এটা সমান কি বলছে? Root x. তাহলে এক্স এর মান কত পেয়ে যাচ্ছি? এক্স এর মান হয়ে যাচ্ছে ফাইভ। এটা অ্যান্সার।
এরপরে বি এর অঙ্কটা কি বলছে, বি এরটা বলছে, দেখো তুমি তোমরা বইটাকে একটু সামনে রেখে দিও, তাহলে তোমাদের অঙ্কগুলো দেখতে সুবিধা হবে। কি বলেছে, থ্রি রুট টু ভাজিত থ্রি এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে three root two by three, তাহলে এই থ্রি থ্রি কেটে গেল, তাহলে অ্যান্সার কত আসছে root two. Three root two ভাজিত থ্রি, তাহলে এর অ্যান্সার হচ্ছে রুট টু। এরপরে সি এরটা বলছে যে সেভেন ভাজিত সেভেন সেভেন ভাজিত রুট ওভার আটচল্লিশ এর করণী, এর হরের, এই ভাগটার হরের, হর মানে এইটা যেহেতু নিচে থাকবে এটা, তাহলে রুট আটচল্লিশ হচ্ছে এর হর, এর করণী নিরসন করতে হরকে ন্যূনতম কত দিয়ে গুণ করতে হবে, তাহলে এটাকে আমি লিখতে পারবো দেখো সেভেন বাই রুট আটচল্লিশ। তো এটাকে কি করব, আটচল্লিশটাকে আগে আমি ভাঙবো, দুই দিয়ে ভাঙলে চব্বিশ দুগুণে আটচল্লিশ, আবার দুই দিয়ে ভাঙলে বারো দুগুণে চব্বিশ, আবার দুই দিয়ে ভাঙলে ছ দুগুণে বারো, আবার দুই দিয়ে ভাঙলে তিন দুগুণে ছয়। তাহলে সেভেন বাই কি হচ্ছে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, দেখো এক দুই তিন চারটে দুই আছে, গুণিত তিন, তাহলে সেভেন বাই, তাহলে দুটো দুইয়ের জন্য রুট দুই স্কোয়ার, আচ্ছা দুটো দুইয়ের জন্য দুই স্কোয়ার গুণিত তিন সমান সেভেন বাই, তাহলে এই দুই স্কোয়ার আর এই দুই স্কোয়ারের দুইগুলো বাইরে চলে আসবে, অর্থাৎ এগুলোর বর্গমূল করলে দুই হবে, আর ভেতরে রুট থ্রি থেকে যাচ্ছে, তার মানে seven by four root three. এইবার বলেছে হরের করণী নিরসন করতে, মানে হর মানে এইটা ফোর রুট থ্রি, এর করণী নিরসন করতে গেলে ন্যূনতম কত দিয়ে গুণ করতে হবে, আমরা দেখতেই পাচ্ছি ন্যূনতম রুট থ্রি দিয়ে গুণ করতে হবে, তাই না? এটাকে যদি আমি রুট থ্রি দিয়ে গুণ করি উপর নিচে, তাহলে কি করতে কি হবে, রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন হয়ে যাবে। তাহলে এটাকে লিখবো আমরা, অতএব হরের করণী নিরসন করতে, হরের করণী নিরসন করতে হরকে ন্যূনতম ন্যূনতম কত দিয়ে গুণ করতে হবে, রুট থ্রি দিয়ে গুণ করতে হবে, রুট থ্রি দিয়ে গুণ করতে হবে হবে অ্যান্সার।
ডি এর অঙ্কটা বলছে যে root five plus two, root five plus two এর এর করণী নিরসক উৎপাদক নির্ণয় করো যা করণীটির অনুর্বন্ধী করণী। বলছে এর করণী নিরসক উৎপাদক নির্ণয় করতে বলেছে যেটা অনুর্বন্ধী করণী, তার মানে এর অনুর্বন্ধী করণী আমাকে নির্ণয় করতে হবে। তো আমি আগের ভিডিওতে শিখিয়েছিলাম যে অনুর্বন্ধী করণী কিভাবে বার করতে হয়। তো অনুর্বন্ধী করণী হচ্ছে এই যে রুট ফাইভটা রয়েছে এর আগের চিহ্নটাকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ প্লাস আছে সেটাকে মাইনাস করব। তাহলে কি লিখব, এর করণী নিরসক করণী নিরসক উৎপাদক যেটি অনুর্বন্ধী করণী, যেটি অনুর্বন্ধী করণী সেটি হলো minus root five plus two, অর্থাৎ এইটাকে আমি চেঞ্জ করবো, এর চিহ্নটাকে চেঞ্জ করবো রুটের আগেরটাকে। এরপরে ইয়েরটা বলছে দেখো root five plus root two ভাজিত রুট সেভেন সমান ওয়ান বাই সেভেন রুট পঁয়ত্রিশ প্লাস ই, এটা তাহলে বা root five plus root two, যেহেতু ভাগ আছে তাহলে নিচে চলে আসছে রুট সেভেন সমান ওয়ান বাই সেভেন রুট পঁয়ত্রিশ প্লাস ই। এবার এদিকে দেখো হরে কি আছে, রুট সেভেন আছে, তাহলে রুট সেভেন অর্থাৎ রুট সেভেনকে করণী নিরসন করতে গেলে, হরের করণী নিরসন করতে গেলে কি করতে হবে, এই রুট সেভেন দিয়ে ওপর নিচে আমাকে গুণ করতে হবে, অর্থাৎ রুট সেভেন দিয়ে ওপর নিচে আমি গুণ করলাম এই। বা এবার কি হবে দেখো রুট সেভেন আর রুট সেভেন, রুট সেভেন আর রুট সেভেন গুণ করলে কি হয়ে যাবে, রুট সেভেনের স্কোয়ার মানে ওয়ান বাই সেভেন হয়ে যাবে, তাই তো? রুট সেভেনের স্কোয়ার হচ্ছে রুট সেভেনের স্কোয়ার মানে ওয়ান বাই সেভেন হয়ে গেল, মানে নিচে সাত আসছে। আর এটা কি হবে, রুট সেভেন দিয়ে আমি এটা যদি গুণ করি, রুট ফাইভকে রুট সেভেন দিয়ে গুণ করলে রুট পঁয়ত্রিশ এটা হলো, আর প্লাস রুট টুকে রুট সেভেন দিয়ে গুণ করলে সাত দুগুণে চোদ্দো সমান one by seven root over পঁয়ত্রিশ প্লাস এ হলো। এবার এই সেভেন নিচে সেভেন নিচে কেটে গেল, তাহলে এবার থাকছে কি রুট পঁয়ত্রিশ প্লাস রুট চোদ্দো সমান রুট পঁয়ত্রিশ প্লাস ই, তাহলে রুট পঁয়ত্রিশ রুট পঁয়ত্রিশ কেটে গেল, বা তাহলে এ সমান হয়ে যাবে রুট চোদ্দো অ্যান্সার।
এরপরে এফেক্টটা বলছে যে নাইন নয় সরি এফেক্টটা বলছে five by five by root three minus two এর হরণী এর হরের একটি করণী নিরসক উৎপাদক লিখি যা অনুর্বন্ধী করণী নয়। তার মানে হরে আছে কি আছে রুট থ্রি মাইনাস টু এর একটা অনুর্বন্ধী করণী নয় কিন্তু করণী নিরসক উৎপাদক সেরকম লিখতে হবে। দেখো করণী নিরসক উৎপাদক দুটো হতে পারে, একবার এই চিহ্নটা চেঞ্জ করবো, একবার এই চিহ্নটা চেঞ্জ করব। যদি রুটের আগে চিহ্নটা চেঞ্জ করি তাহলে অনুর্বন্ধী করণী হবে, আর যদি এটা যদি চেঞ্জ করি তাহলে অনুর্বন্ধী করণী নয়। তাহলে কি লিখবো, Root three minus root two এর একটি করণী, এটি করণী নিরসক উৎপাদক যেটি অনুর্বন্ধী নয়, অনুর্বন্ধী করণী নয়, অনুর্বন্ধী করণী নয়, তা হলো একটি রুট থ্রি মাইনাস টু এর করণী নিরসক উৎপাদক যেটি অনুর্বন্ধী করণী নয় তা হলো রুট থ্রি প্লাস টু, অর্থাৎ এই চিহ্নটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তাহলে রুট থ্রি প্লাস টু, এটা অ্যান্সার হয়ে গেল। এরপরে আমরা চারের দাগে চলে আসি। চারের দাগে বলছে যে nine minus four root five এর এই মিশ্র দ্বিঘাত করণীদের অনুর্বন্ধী করণী, তাহলে এর অনুর্বন্ধী করণী, এর অনুর্বন্ধী করণী কি হবে, রুটের আগের চিহ্নটা চেঞ্জ হবে, তাহলে nine plus four root five answer এটা হলো। আর একটা হচ্ছে minus two minus root seven এর অনুর্বন্ধী করণী হচ্ছে minus two plus root seven, অর্থাৎ রুটের আগের চিহ্নটা কি হচ্ছে চেঞ্জ হচ্ছে, তাহলে অ্যান্সার। এবার পাঁচের দাগের অঙ্কগুলো বলছে যে নিচের মিশ্র দ্বিঘাত করণীর দুটি করে করণী নিরসক উৎপাদক লিখতে বলেছে। তাহলে একেরটা বলেছে root five plus root two এর দুটি করণী নিরসক উৎপাদক, করণী নিরসক উৎপাদক উৎপাদক কি হবে root five minus root two এবং minus root five plus root two, এটা হয়ে গেল। এবার দুইয়েরটা হচ্ছে তেরো প্লাস রুট সিক্স এর দুটি করণী নিরসক উৎপাদক তেরো মাইনাস রুট সিক্স এবং মাইনাস তেরো প্লাস রুট সিক্স, অর্থাৎ এই মাইনাসটা একবার চেঞ্জ করে লিখলাম, আবার এই প্লাসটা চেঞ্জ করে একবার লিখলাম, ঠিক আছে। তিনেরটা রুট এইট মাইনাস থ্রি এর দুটি করণী নিরসক উৎপাদক, তাহলে কি হবে? রুট এইট প্লাস থ্রি একটা হবে এবং minus root eight minus three একটা হবে। মানে এই যে এখানে প্লাস আছে বলে এটাকে মাইনাস করলাম, আর একবার এটা মাইনাস আছে এটাকে প্লাস করলাম। চারেরটা রুট সতেরো মাইনাস রুট পনেরো এর দুটি করণী নিরসক উৎপাদক হচ্ছে রুট সতেরো প্লাস রুট পনেরো এবং রুট মাইনাস রুট সতেরো মাইনাস রুট পনেরো। আচ্ছা চলো এরপরে আমরা করব ছয়ের দাগের অঙ্কগুলো। কি বলছে ছয়ের দাগের যে হরের করণী নিরসন করি। হরের মানে অর্থাৎ একটা ভগ্নাংশের ওপরের অংশটাকে লব বলে, নিচের অংশটাকে হর বলে। তো এই নিচে যে করণীগুলো রয়েছে সেই করণীগুলোকে নিরসন করতে হবে, অর্থাৎ এমন কোনো জিনিস দিয়ে ওপর নিচে গুণ করতে হবে যে জিনিসটার জন্য নিচে আর এই রুটটা থাকবে না, অর্থাৎ করণীটা থাকবে না। দেখো আমি একটা একটা করে অঙ্ক করে দেখাচ্ছি। তো ছয়ের দাগের একের অঙ্কটা কি বলেছে? ছয়ের দাগের একের অঙ্কটা রয়েছে two root three plus three root two by root six, এটা রয়েছে। তাহলে হরের করণী নিরসন করতে গেলে আমাকে কি করতে হবে? উপর নিচে রুট সিক্স দিয়ে গুণ করতে হবে। উপর নিচে কত দিয়ে গুণ করতে হবে? রুট সিক্স দিয়ে, ঠিক আছে। তাহলে দেখো two root three plus three root two by root six, তো এটাকে যদি আমি গুণ করি, দেখো ওপর নিচে রুট সিক্স দিয়ে গুণ করলাম, এই যে, তাহলে এই রুট সিক্স দিয়ে এটাকে গুণ করলে দেখো দুই আর রুটের ভেতরে তিন আছে আর রুটের ভেতরে ছয় আছে, ছয়, তাহলে রুটের ভেতরে ছয় আর তিন গুণ হয়ে যাবে, তার মানে তিন ছয় আঠেরো হয়ে যাবে। প্লাস এখানে থ্রি রয়েছে আর রুটের ভেতরে টু আর রুটের ভেতরে সিক্স, মানে ছ দুগুণে রুটের ভেতরে বারো হয়ে যাবে, বাই রুটের ভেতরে দেখো এখানে কি আছে, রুটের ভেতরে তাহলে সিক্স গুণিত সিক্স হয়ে যাবে।
তাহলে টু আঠেরো রুট আঠেরোটা আঠেরোটাকে যদি ভাঙি দেখো দুই ন দুগুণে আঠেরো আর তিন তিরিখে নয়, তাহলে কটা দুটো তিন হচ্ছে আর একটা দুই হচ্ছে, তাহলে দুই গুণিত তিন গুণিত তিন হলো প্লাস থ্রি রুট বারো, বারোটাকে যদি ভাঙি দেখো দুই ছ দুগুণে বারো, দুই তিন দুগুণে ছয়, তাহলে দুই গুণিত দুই গুণিত তিন by root over six square. তাহলে এখানে কি হচ্ছে দেখো দুটো তিনের বদলে কি হচ্ছে তিনের স্কোয়ার হচ্ছে, তাহলে তিনের স্কোয়ার বাইরে তাহলে কি হয়ে যাবে তিন হয়ে যাবে, অর্থাৎ বাইরে তিন চলে আসবে, তিনের স্কোয়ারের বর্গমূল করলে তিন হয়ে যাবে আর ভেতরে রুট টু হচ্ছে। আর এখানেও দেখো তিন গুণিত এটা দুই চলে আসছে রুট ওভার তিন বাই এখানে দেখো রুট ওভার সিক্স স্কোয়ার মানে হচ্ছে সিক্স, অর্থাৎ তাহলে উত্তরটা হলো তিন দুগুণে সিক্স রুট টু প্লাস তিন দুগুণে six root three by six. তো ওপর থেকে যদি আমি এবার সিক্সটাকে কমন নিই তাহলে ওপরে থাকছে root two plus root three by six, এই সিক্স সিক্স কেটে গেল, তাহলে উত্তরটা হয়ে গেল root two plus root three, অর্থাৎ হরে যে করণী অর্থাৎ রুট সিক্স ছিল সেটা কিন্তু আর নিচে থাকছে না, অর্থাৎ নিচে এখন কি আছে ওয়ান আছে, তার মানে করণী আর থাকছে না, হরের করণী নিরসন হয়ে গেল। দুইয়ের অঙ্কটা কি আছে root two minus one plus root six by root five. তো এই যে রুট ফাইভ আছে, ঠিক আছে রুট ফাইভ আছে, তো এই রুট ফাইভটাকে তোলার জন্য কি করতে হবে ওপর নিচে রুট ফাইভ দিয়ে গুণ করতে হবে। তাহলে root two minus one plus root six by root five. তো ওপর নিচে আমি যদি রুট ফাইভ দিয়ে গুণ করি তাহলে কি হবে দেখো, এই যে এইভাবে গুণ করলাম রুট ফাইভ দিয়ে, তো এবার আমাকে গুণ করতে হবে। তো রুটের ভেতরে দেখো রুট টু গুণিত রুট ফাইভ কত হবে, রুটের ভেতরে পাঁচ দুগুণে দশ মাইনাস ওয়ান গুণিত রুট ফাইভ মানে রুট ফাইভ হচ্ছে, আর প্লাস সিক্স গুণিত ফাইভ মানে পাঁচ ছয় তিরিশ হয়ে গেল, বাই এখানে রুট ফাইভ আর রুট ফাইভ গুণ করলে কি হয়ে যাবে রুট ফাইভ ভেতরে ফাইভ গুণিত ফাইভ হয়ে গেল, অর্থাৎ root ten minus root five plus root তিরিশ নিচে হয়ে যাচ্ছে দেখো দুটো পাঁচ মানে ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ারে বর্গমূল করলে ফাইভ হয়ে যাচ্ছে, তাহলে এটাই হয়ে যাবে অ্যান্সার। তার কারণ হচ্ছে নিচে আর কিন্তু কোনো রুট থাকছে না, অর্থাৎ হরের করণী নিরসন হয়ে গেল। এরপরে আমরা তিনের অঙ্কে চলে আসি, কি আছে দেখো root three plus one by root three minus one. তাহলে এই যে রুট থ্রি মাইনাস ওয়ান, এই যে রুট থ্রি মাইনাস ওয়ান রয়েছে, রুট থ্রি মাইনাস ওয়ান এর করণী নিরসক উৎপাদক দিয়ে আমাকে উপর নিচে গুণ করতে হবে। অর্থাৎ এর করণী নিরসক উৎপাদক কি কি হতে পারে? রুট থ্রি প্লাস ওয়ান হতে পারে, আর একটা কি হতে পারে minus root three minus one, এই দুটো হতে পারে, ঠিক আছে। তো আমি যে কোনো একটা দিয়ে গুণ করলেই হবে, আমি এইটা দিয়ে গুণ করছি, রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে ওপর নিচে আমি গুণ করছি। তাহলে এখানে কি হবে দেখো, রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে গুণিত রুট থ্রি প্লাস ওয়ান, ওপর নিচে দুদিকেই গুণ করব, তাহলে নিচে রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে আমি ওপর নিচে গুণ করলাম। এবার দেখো রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে কি হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান তার হোল স্কোয়ার হচ্ছে বাই এটা a plus b a minus b, তার মানে হচ্ছে a square minus b square, এটা হলো। তাহলে root three plus one square মানে এ প্লাস বি তার স্কোয়ার, এ স্কোয়ার, তাহলে a square root three square হয়ে গেল a square plus two a, a মানে root three into b plus b square by root three square মানে হচ্ছে তিন, এক স্কোয়ার মানে হচ্ছে এক। এবার দেখো ওপরে রুট থ্রি স্কোয়ার মানে হচ্ছে তাহলে তিন হয়ে যাবে, স্কোয়ার আর রুটটা উঠে যাবে, plus two root three plus one by দুই, তাহলে তিন আর একে চার, চার plus two root three by দুই। তাহলে এখান থেকে দুই যদি কমন নিই তাহলে two plus root three by two, two two কেটে গেল, তাহলে এখানে আসছে টু প্লাস রুট থ্রি, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। চারের অঙ্কটা three plus root five by root seven minus root three, তাহলে হরের করণী নিরসন করতে গেলে তাহলে এর করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এর করণী নিরসক উৎপাদক root seven plus root three হতে পারে, অথবা এর আগের চিহ্নটাও চেঞ্জ করতে পারি, যে কোনো একটা দিয়ে গুণ করলেই হবে। তো এখানে আমি root seven plus root three দিয়ে গুণ করছি, তাহলে থ্রি প্লাস রুট ফাইভ গুণিত root seven plus root three by root seven minus root three into root seven plus root three, এই হলো। এবার এটাকে গুণ করবো, দেখো তিন দিয়ে একবার এটাকে গুণ করবো, মানে তিন গুণিত root seven plus root three plus root five গুণিত root seven plus root three, R a plus b into a minus b অর্থাৎ a square minus b square, এই। তাহলে এবার এটা গুণ করবো three root seven, three root seven plus three root three, এই গেল। আর এদিকে দেখো রুট ফাইভ আর রুট সেভেন গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, রুটের ভেতরে পঁয়ত্রিশ, আর এটা হয়ে যাবে পাঁচ তিনে পনেরো, রুটের ভেতরে পনেরো বাই এটা সাত হয়ে যাবে, রুট সেভেনের স্কোয়ার হলে সাত হবে আর রুট থ্রি স্কোয়ার তিন হবে, সাত মাইনাস তিন, তাহলে কত হয়ে গেল দেখো এগুলোকে ভেঙেও আর কিছু ভাঙা যাবে না, এগুলো পাঁচ সাতে পঁয়ত্রিশ হবে কিন্তু কোনোটাই বাইরে আসবে না, তাই এরকমই থেকে যাবে। Three root seven plus three root three plus root over পঁয়ত্রিশ প্লাস রুট ওভার পনেরো বাই কত হয়ে যাচ্ছে, সাত থেকে তিন বিয়োগ করলে চার। অ্যান্সার হরের করণী নিরসন, হরে আর কিন্তু করণী নেই। এরপরে পাঁচের অঙ্ক three root two minus one by two root five minus one. তো এটাকে কি করব, হরের করণী নিরসন করতে গেলে কি করব, করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করতে হবে। তার মানে two root five plus one দিয়ে উপর নিচে গুণ করলেই হবে। তাহলে three root two minus one গুণিত two root five plus one দিয়ে ওপর নিচে গুণ। দেখো two root five minus one into two root five plus one, তাহলে এটা এবার গুণ করবো থ্রি রুট টু গুণিত two root five plus one minus one দিয়ে two root five plus one by এটা কি হবে টু রুট ফাইভ তার স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার। এবার দেখো এটা যদি গুণ করি তিন দুগুণে ছয় আর রুটের ভেতরে দুই গুণিত পাঁচ, রুটের ভেতরে পাঁচ দুগুণে দশ হয়ে গেল, প্লাস এটা কি হবে থ্রি রুট টু গুণিত ওয়ান মানে থ্রি রুট টু এই হলো, মাইনাস এখানে ওয়ান গুণিতক এইটা মানে টু রুট ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান গুণিত ওয়ান মানে ওয়ান হয়ে গেল। এই এবার দেখো টু রুট ফাইভকে টু রুট ফাইভ দিয়ে গুণ করলে কত হবে, এটা স্কোয়ার যেহেতু রয়েছে তাহলে দুই দুগুণে চার আর রুট ফাইভ রুট ফাইভ গুণ করলে পাঁচ হবে, অর্থাৎ চার পাঁচে কুড়ি, তাহলে কুড়ি মাইনাস ওয়ান স্কোয়ার ওয়ান, তাহলে ওয়ান বাই উনিশ হয়ে গেল। দেখো কুড়ি থেকে এক বিয়োগ করলে উনিশ হয়ে গেল, তাহলে ওয়ান বাই উনিশ গুণিত six root ten plus three root two minus two root five minus one answer. এরপরে ছয়ের অঙ্কটা দেখো বলছে three root two plus two root three by three root two minus two root three. তো এটার করণী নিরসন করি, দেখো three root two plus two root three by three root two minus two root three two root three. তো হরের করণী নিরসন করতে গেলে তাহলে এর করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করতে হবে, তার মানে আমাকে এই প্লাসটা দিয়ে গুণ করলেই হবে, অর্থাৎ three root two plus two root three, three root two plus two root three, ঠিক আছে। অর্থাৎ দেখো three root two minus two root three আছে, তাহলে এর করণী নিরসক উৎপাদক হবে, এখানে প্লাস দিলেই হয়ে যাবে। তাহলে three root two plus two root three, তো এবার দেখো, তো এটা গুণ করলে কি হবে? Three root two plus two root three, এটা এটাই ডবল রয়েছে, তাহলে স্কোয়ার হয়ে যাবে three root two plus two root three, তার কি হয়ে গেল? হোল স্কোয়ার হয়ে গেল, বাই এখানে কি হবে দেখো, A plus B A minus B, তার মানে A square minus B square, তার মানে থ্রি রুট টু তার square minus two root three তার স্কোয়ার। ওকে, এবার এ প্লাস বি তার স্কোয়ার মানে A square plus two A B plus B square, A square মানে হচ্ছে থ্রি রুট টু তার square plus two into A, A মানে হচ্ছে three root two into B, B মানে হচ্ছে two root three plus B square মানে টু রুট থ্রি তার স্কোয়ার বাই এবার A square minus B square, A square minus B square, দেখো থ্রি রুট টুর স্কোয়ার মানে তিন তিরিককে নয় হচ্ছে, আর রুট টু স্কোয়ার মানে দুই হয়ে যাবে, রুট টু স্কোয়ার মানে দুই মাইনাস আবার দুই স্কোয়ার মানে চার হয়ে যাচ্ছে ইন্টু রুট থ্রি স্কোয়ার মানে তিন হয়ে গেল, সমান এখানে দেখো তিন তিরিককে নয়, থ্রি রুট টু স্কোয়ার মানে হচ্ছে এই যে এই এই জিনিসটা হচ্ছে থ্রি রুট টু স্কোয়ার মানে নয় দুগুণে আঠেরো হয়ে যাচ্ছে, আঠেরো প্লাস এখানে হয়ে যাচ্ছে তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, বারো আর রুটের ভেতরে দেখো দুই আর তিন রয়েছে মানে তিন দুগুণে ছয়, প্লাস এখানে দেখো টু রুট থ্রি তার স্কোয়ার মানে হচ্ছে চার তিনে বারো হয়ে যাচ্ছে, বাই ন দুগুণে আঠেরো মাইনাস চার তিনে বারো সমান আঠেরো আর বারো দশ দশ কুড়ি তিরিশ, তিরিশ প্লাস বারো রুট সিক্স বাই আঠেরো মাইনাস বারো মানে হচ্ছে সিক্স। এবার ওপর থেকে সিক্স যদি কমন নিই, ছয় পাঁচ ছয় তিরিশ প্লাস ছ দুগুণে বারো, two root six by six, six six কেটে গেল, তাহলে five plus two root six answer.